প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে নিজের আমল ছাড়া কোনো উপায় থাকবে না। এ মায়েরা, জমির হাটের মায়েরা, তোমাদের দুটা পায়ে ধরি গো মা, মনোযোগ দিয়ে আলোচনাটা শুনে যান। ফাতেমাতুজ জহরার ব্যাপারে আমার ভাইয়েরা, তিনি যখন ইন্তেকাল করলেন, আবু জার গিফারি কবর খুঁজতে গেলেন। আমি নিজ চোখে জান্নাতুল বাকিয়ার ভিতরে যখন আমি ঢুকলাম, ঢোকার পরে এত কবর জান্নাতুল বাকিয়ায়, আমি অভিভূত হয়ে গেলাম। কোনটা সাহাবীর কবর, কোনটা নবীর স্ত্রীর কবর, কোনটা মা খাতুনে জান্নাতের কবর বুঝতে পারছিলাম না। আমার ভাইয়েরা, একজন সৌদির সেই মদিনা ভার্সিটির একজন তালবে ইলম, তারে জিজ্ঞেস করলাম, ভাইজান, আমি শুনেছি আমার প্রিয় নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জহরাকে এই জান্নাতুল বাকিয়ায় দাফন করা হয়েছে, আপনি কি আমারে বলে দিবেন ওই মাজারটা কোনটা? সে তখন চোখের পানি মুছে আর বলে, ও হুজুর, এমন একটা কথা বললেন, আজকে বাংলাদেশে কেউ যদি মারা যায়, কবরের টাইলস দেখলে, ডিজাইন দেখলে মাথা খারাপ, কিন্তু নবীর দুলালিনী, নবীর কলিজার টুকরা সন্তান মা ফাতেমাতুজ জহরা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন একটা কবরের পাশেই ওই যে আল্লাহর নবীর মেয়ে, কলিজার টুকরা মেয়ে জান্নাতের ভিতরে আরাম করতেছে। আমার ভাইয়েরা, কোনো ডিজাইন নাই, চিহ্ন নাই, ভাঙা চুরা পাথর চতুর্দিক দিয়ে ঘেরা, ছোট ছোট পাথর দিয়ে ঘেরে মা খাতুনে জান্নাত, জান্নাতের ভিতরে আরাম করতেছেন। সুবহানাল্লাহ। আমার মা আবু যর গিফারি বলেছেন যে কবর, তুই কি জানিস তোর ভিতরে কে আসতেছে? নবীর বেটি, আলীর স্ত্রী, হযরতে হাসান হুসাইনের জননী, জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী, খবরদার বেয়াদবি করবি না। কবর বলছে, মাস্তানি দেখাও না, হ্যাঁ, আমার ভিতরে কে আসতেছে আমি নবীর বেটিও চিনি না, আমি আলীর স্ত্রীও চিনি না, হযরত হাসান হুসাইনের মাও চিনি না, জান্নাতের সমস্ত রমণীদের সরদারিনীও চিনি না। আমার ভিতরে যে আসতেছে আমার দেখার আছে তার আমল ঠিকঠাক আছে না নাই। যদি ঠিকঠাক থাকে কবর হব জান্নাতের বাগান, ঠিক যদি না থাকে দুই মাটি দুই দিকে চলে যাব, এমন জোরে সজোরে চাপ দিব একবারে পাউডার। নবীর বেটির বেলায় যদি কবর এই কথা বলে, এ মা জমির হাটের মায়েরা, লিপস্টিক ফিপস্টিক মারি খালি ধরা থামা যায় না, খালি ভ্যানিটি ব্যাগ নেওয়ার লিপস্টিক টিপস্টিক দিয়ে খালি খালি দৌড়ে পার্বতী, খালি দৌড়ে পার্বতীপুর ওই যে মার্কেট মার্কেট।